প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব আমরা সেটি হচ্ছে আরব ন্যাটো। আরবের দেশগুলো কিন্তু সাম্প্রতিক সময়ে অনেক বেশি মিটিং করছে, এক দেশ অন্য দেশের সাথে মিটিং করছে এবং বিশেষ করে কাতারে যখন ইসরায়েলের হামলা হয়েছে তারপরেই কিন্তু আরব বিশ্বের দেশগুলো এবং বিশেষ করে মুসলিম বিশ্বের দেশগুলো কিন্তু একই সাথে একত্রিত হয়ে সেখানে একটি সলিউশন খুঁজছে কি যেভাবে আরবের এই কাতারে ইসরায়েল যেভাবে হামলা করেছে, তাদের এয়ার স্পেস ভায়োলেট করে, সেটার কারণে আরবের দেশগুলো অনেক বেশি চিন্তিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মূলত আমরা আরবের যে নতুন প্রস্তাব আরব দেশগুলো দিয়েছে, সেখানে কায়রো অর্থাৎ মিশর নতুন একটি প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে আরব ন্যাটো গঠনের একটা প্রস্তাব। অর্থাৎ আরব ন্যাটো হচ্ছে ন্যাটো সাদৃশ একটি সামরিক জোট গঠনের কথা ভাবছে। আজকের এই ভিডিওতে আমরা এটা কেন এই ধরনের জোট গঠনের কথা উঠছে, কিভাবে আরব রাষ্ট্রগুলো ইসরায়েল ও তার প্রক্সিদের বিরুদ্ধে রক্ষা পেতে পারে এই জোটের মাধ্যমে এবং শেষ পর্যন্ত এই জোট ন্যাটোর মতো টেকসই হবে কিনা সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, সর্বশেষ কয়েকদিন কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের আকাশে ইসরায়েল যে তাদের আকাশে ভায়োলেট করে, যে আক্রমণ করে, আরব এবং ইসলামী নেতারা জরুরি বৈঠক ডাকে তারপর পরেই এই ঘটনাটা নতুন জোটের কথাকে অনেকটা আরো বেশি বেগবান করেছে। অর্থাৎ ইসরায়েলে যে সরাসরি এয়ার স্পেস ভায়োলেট করে কাতারে যে আক্রমণটি করেছে, সেই ঘটনাটির পরে নতুন করে সামরিক জোট গঠন করার যে একটা দীর্ঘদিন ধরে 2015 সাল থেকে যে দাবিটি উঠে আসছিল সেটিকে আরো বেগবান করেছে। তাই আরবের বহু রাজনীতিবিদ বিভিন্ন দেশের এখন একই সূত্রে তারা একত্রিত হয়েছে এবং পুনরুজ্জীবিত হয়েছে যে এটা যেন বাস্তবায়িত হয়। চলুন এই প্রস্তাবটি আমরা মূলত কি নিয়ে সেটা একটু দেখব। প্রিয় দর্শক, প্রস্তাবটি মূলত ন্যাটো ধাঁচের সদস্য রাষ্ট্রগুলো সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী একই সূত্রে গাঁথা থাকবে এবং গোয়েন্দা তথ্য ভাগাভাগি করবে এবং দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী গঠন করবে। অর্থাৎ Rapid Reaction Force নামে একটি বাহিনী তারা গঠন করবে, যার কাজ হবে একত্রিত হবে। হঠাৎ করে যদি আরবের এই মেম্বার স্টেটগুলো কোনো তৃতীয় কোনো শত্রু রাষ্ট্রের মাধ্যমে যদি আক্রমণের শিকার হয়, তারা এই র্যাপিড রিয়াকশন ফোর্সের মাধ্যমে একত্রিত হয় সবগুলো রাষ্ট্র সেটার জবাব দিবে, এমন একটি সিদ্ধান্ত গঠন করতে যাচ্ছে। এই প্রস্তাবটি মূলত মিশর কাতারে আক্রমণের পরপরই এই প্রস্তাবটি নিয়ে চলে আসে এবং মিশর যেটা করেছে, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি, তিনি কিন্তু আপনার যে কাজটি করেছে, সে ইসরায়েলের সাথে যে তাদের ক্যাম্প ডেভিড চুক্তি চলেছিল, সেই চুক্তিটি থেকে তারা সরে আসবে বলে ঘোষণা দিয়েছে। ইসরায়েলকে কোনো ধরনের তথ্য দিয়ে হেল্প করবে না সেটা নিশ্চয়তা দিয়েছে এবং হামাসের যে পালানো যে লিডারগুলো ফিলিস্তিন থেকে পালিয়ে বেড়াচ্ছে তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ইসরায়েলকে তারা সরাসরি জানিয়ে দিয়েছে যে ইসরায়েল যদি এখানে হামলা করে বসে তাহলে মিশর থেমে থাকবে না, মিশর সেটার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিবে বলে জানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, 2015 সালে এই ধরনের একটা দাবি কিন্তু এসেছিল আরবের এই আরব লীগের দেশগুলোর মধ্যে, কিন্তু সেই দাবিটি কিন্তু ধাঁচে ঠেকেনি, কারণ আরবের দেশগুলো আপনারা জানেন সেগুলো কমন এনিমি ফাইন্ড আউট করতে তারা ব্যর্থ হয়েছিল। ন্যাটো যখন গঠিত হয়েছিল ইউরোপের, তারা কিন্তু কমন এনিমি ফাইন্ড আউট করেছিল, যেগুলো কমিউনাল এবং সোশ্যালিস্ট কান্ট্রিগুলোকে তারা কমন এনিমি হিসেবে আইডেন্টিফাই করেছে। বিশেষ করে রাশিয়াকে তাদের সবচেয়ে বড় কমন এনিমি হিসেবে তারা আইডেন্টিফাই করেছিল। চায়না তো অবশ্যই আছে, চায়না যেহেতু অনেক দূরে, তাই চায়নাকে মেজর এনিমি না ধরে সবার শুরুতে রাশিয়াকে বসেছিল। কিন্তু সেক্ষেত্রে সৌদি আরব থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের যে 10 দেশগুলো রয়েছে, গালফ স্টেট থেকে শুরু করে আরব লীগের, তারা কিন্তু কমন এনিমি ফাইন্ড আউট করতে ব্যর্থ হয়েছিল 2015 সালে। ওই সময় কিন্তু ইরানকে তারা কমন এনিমি হিসেবে চিন্তা করতো, বাট আরবের সব দেশ কিন্তু ইরানের সাথে খারাপ সম্পর্ক নয়, সেজন্য অনেক দেশ কিন্তু ইরানকে কমন এনিমি হিসেবে আইডেন্টিফাই করতে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে যখন তারা চিন্তা করছে যে হঠাৎ করে যখন এই গাজাতে যে সহিংসতা সৃষ্টি হয়েছে এবং হত্যাযজ্ঞ চলছে, সেটার পরে কিন্তু পরিস্থিতি অনেকটা আস্তে ধীরে বদলাতে শুরু করেছে। সো এর পরেই কিন্তু হঠাৎ কাতারে হামলার পরপরই এই দেশগুলো মোটামুটি তারা এখন সক্রিয় হয়ে উঠেছে, যেন তারা একটি সামরিক জোট গঠন করবে ন্যাটোর আদলে। এখন একটি বিষয় এখানে ক্লিয়ার করা দরকার, কিভাবে এটি নিরাপত্তা বাড়াতে পারে। এই যে যদি আরবের এই দেশগুলো একত্রিত হয়ে ন্যাটোর মতো একটি সামরিক জোট গঠন করে, তাহলে সেই জোটটি আরবের এই সমস্ত দেশগুলোকে কোন কোন উপায়ে প্রোটেক্ট করতে পারে, চলুন এটা একটু দেখে নিই। প্রিয় দর্শক, আপনারা জানেন ন্যাটোর যে দেশগুলো রয়েছে, ন্যাটোর নর্থ আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনস বা অর্গানাইজেশনস ন্যাটো, সো এই ন্যাটো কিন্তু তাদের কমন কিছু মিলিটারি সেক্টর রয়েছে, সেগুলোকে তারা ডিফেন্ড করে, বিশেষ করে ফোকাস করে। তার মধ্যে হচ্ছে কি এয়ার ডিফেন্স, হ্যাঁ, ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স। ন্যাটোর প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু এরকম লেয়ার্ড ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স তারা মেনটেন করে এবং সেটা ডিপ্লয় করার, দ্রুততার সাথে ডিপ্লয় করার মতো তাদের ক্যাপাবিলিটি তারা রেখেছে। বিশেষ করে রাশিয়ার ফ্রন্টে যে দেশগুলো রয়েছে সেগুলোতে অনেক বেশি তারা নিরাপত্তার জোরদার করেছে। সম্প্রতি আমরা দেখেছি পোল্যান্ডের সাথে উত্তেজনার কারণে সেখানে অনেক বেশি নিরাপত্তা বৃদ্ধি করেছে। সো এই আরবের দেশগুলো কিন্তু সেরকম একটা ইন্টিগ্রেটেড সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা চিন্তা করছে। সেটা যদি হয় যে তাদের নিজস্ব কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের বর্তমানে নেই, তারা যুক্তরাষ্ট্র থেকে থার্ড, তারপরে প্যাট্রিয়ট, এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো কিন্তু তারা ক্রয় করে এসেছে দীর্ঘদিন ধরে। সেক্ষেত্রে যেটা হবে, তাদেরকে এরকম এয়ার ডিফেন্স সিস্টেমের কথা ভাবতে হবে। আমার মনে হয় আমি যে এই বিষয়টি চিন্তা করি, সেখানে যদি তুরস্ক বা পাকিস্তানকে অ্যাড করতে পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবে এই আরব দেশগুলো। কারণ তুরস্ক এই এয়ার ডিফেন্স সিস্টেম এর তার লেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম হয়েছে, অনেক বিশাল একটা ডিফেন্স মার্কেট তুরস্কের রয়েছে। তারপর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে কি, এই নিরাপত্তা জোটের মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে Rapid Reaction Force গঠিত হবে। এই র্যাপিড রিয়াকশন ফোর্সের লক্ষ্য হবে 10 থেকে 30 হাজারের মতো সেনা তারা মজুত রাখবে এবং দ্রুত মোতায়েন করার মতো, এবং এই ধরনের ফোর্সগুলো একটা ইলাইট ফোর্সের মতো তারা সেটা ব্যবহার করবে। এই প্রস্তাবটি কিন্তু মিশরই দিয়েছে মূলত Rapid Reaction Force হিসেবে। এই ফোর্সের কাজ হবে কোনো আরবের সদস্য দেশ যদি আক্রান্ত হয় তাহলে সাথে সাথে সেই আক্রমণের জবাব দেওয়ার জন্য একটা ফোর্স গঠন করবে, সেটার নাম দিয়েছে Rapid Reaction Force. তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে জরুরি গোয়েন্দা এবং সাইবার শেয়ারিং। একে অপরের চিহ্নিত হুমকি যেগুলো রয়েছে প্রত্যেক দেশের, সেগুলো দ্রুত এক দেশ অন্য দেশকে শেয়ার করবে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে কোনো দেশ যদি আক্রান্ত হয় সেক্ষেত্রেও তথ্যগুলো দ্রুত অন্য দেশে শেয়ার করা যাবে এবং সে তার মাধ্যমে সমন্বিতভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। চতুর্থ যে বিষয়টা হচ্ছে সমন্বিত নৌ সিকিউরিটি গঠন করবে। বিশেষ করে উত্তপ্ত সময়ে মেরিটাইম নজরদারি এবং কনভয়গুলো তারা সুরক্ষা করবে, প্রত্যেক দেশের মধ্যে ডাটা শেয়ার করবে এবং মেরিটাইম তাদের যে কনভয়গুলো রয়েছে সেগুলোকে তারা ডাটা শেয়ার করে এবং সুরক্ষা প্রদান করবে। এগুলো প্রয়োগ করলে আরব দেশগুলোর নিজস্ব প্রতিরক্ষা অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে। কিন্তু লক্ষ্য হওয়া উচিত প্রতিক্রিয়া এবং রক্ষণাত্মক ব্যবস্থা। আগ্রাসনের উৎসে যে কোনো দেশ যদি মিলিত হয় তখন তারা কিন্তু এই জোট থেকে অনেক বেশি ছিটকে পড়বে। বিশেষ করে ন্যাটো জোট যেটা করে, ন্যাটো হচ্ছে কি, এটা অনেকটা ডিফেন্সিভ অ্যালায়েন্স, যদিও এই সদস্য অনেক দেশই কিন্তু সারা বিশ্বে দাদাগিরি করে বেড়াচ্ছে, কিন্তু ন্যাটো যে অ্যালায়েন্সটা সেটা মূলত ন্যাটোর অন্তর্ভুক্ত যে ছোট বড় যে দেশগুলো রয়েছে সে তাদের ইন্টারেস্টকে প্রোটেক্ট করার জন্য ন্যাটো কিন্তু গঠিত হয়েছিল। এবার একটা বিষয় আরেকটু বেশি যে বিষয়টা আরেকটু জানা দরকার সেটা হচ্ছে রাজনৈতিক এবং বাস্তবে যে বাধাগুলো আসতে পারে এই আরবের ন্যাটো গঠনের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই দেশগুলোর রাজনৈতিক মতভেদ এক একটি দেশ এক এক রকম। বিশেষ করে সৌদি আরব এবং ইরানের প্রশ্নটা অনেক বেশি এখানে আসে, এবং আব্রাহাম অ্যাকর্ডস নামে একটা চুক্তি এখানে রয়েছে, যার কারণে কিছু দেশের সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে যাচ্ছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব এই আব্রাহাম অ্যাকর্ডসের সাথে সম্পর্কিত। এবং এইসব সদস্যগুলো কিভাবে এই জোটের স্বার্থ রক্ষা করবে সেটা নিয়ে একটা অনিশ্চয়তা, বলতে গেলে অনিশ্চয়তা দেখা দেয়। স্বাভাবিক সম্পর্ক আর অস্বাভাবিক সম্পর্কের মধ্যে এখানে একটা পার্থক্য রয়েছে। স্বাভাবিক সম্পর্ক সেক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে প্রাধান্য দেওয়া দরকার সেই জোটভুক্ত সদস্যগুলোর স্বার্থকে সমুন্নত রাখার বিষয়টি। ন্যাটোর ক্ষেত্রে সদস্যরা একে অপরকে নিরাপত্তা গ্যারান্টি দিয়েছে এবং একটি শক্ত কোটিং ক্ষমতা হিসেবে দীর্ঘদিন ধরে বিনিয়োগ করেছে সেখানে। তবে আরব দেশগুলোর মধ্যে এমন সমন্বয় খুবই বিরল। এই কারণে এই ধরনের ধারণা বাস্তবে টেকসই হবে কিনা সেটা নিয়ে অনেক প্রশ্ন স্বাভাবিকভাবে, খুব স্বাভাবিকভাবেই থাকে। কিভাবে ন্যাটোর মতো টেকসই হতে পারে এই জোটটি আমি একটু আলোচনা করি। যদি এই জোটটি কিভাবে ন্যাটোর মতো খুব শক্তিশালী হতে পারে, সেক্ষেত্রে যদি আমরা চিন্তা করি স্পষ্ট অঙ্গীকার এবং বাজেট থাকতে হবে, যেভাবে ন্যাটো করে। ন্যাটোতে সদস্যদের নির্দিষ্ট আর্থিক অঙ্গীকার আছে, কত পার্সেন্ট জিডিপির কত পার্সেন্ট ডিফেন্সে বিনিয়োগ করবে সেটার একটা বা অঙ্গীকার থাকে। আরব অঞ্চলে যদি বড় ক্ষমতা সম্পন্ন কোনো দেশ থাকে, যেমন মিশর, সৌদি আরব বা ইউএই, এই সমস্ত দেশগুলোর অর্থ ব্যবহারের পরিমাণও বেশি থাকবে জিডিপির অনুপাতে। তারপর ইন্টারঅপারেবিলিটি এবং কমান্ড স্ট্রাকচার, সাধারণত কমান্ড এবং মানসম্পন্ন প্রশিক্ষণ এবং ইউনিফর্ম কমিউনিকেশন যেগুলো প্রয়োজন, ডেটা সেন্টার, ইউরোপে যে ন্যাটোর সদর দপ্তর রয়েছে তারা সেইগুলো মেনটেন করে, এরকম একটা ডেটা সেন্টার থেকে শুরু করে সদর দপ্তরের ব্যবস্থা সেখানে করতে হবে। এবং বহুপক্ষীয় কূটনীতি, ইউরোপের বিভিন্ন দেশ কিন্তু তারা একই মঞ্চে আবির্ভূত হয়েছে, বিভিন্ন মতাদর্শের দেশ, তারপরেও কিন্তু এখানে বহুপক্ষীয় কূটনীতিকে এরা প্রাধান্য দিয়েছে। কিন্তু এই আরবের এই জোটটিতে এরকম মতাদর্শেরও অমিল রয়েছে, কিন্তু সেটা কতটুকু তারা বাস্তবে কার্যকরভাবে অ্যাপ্লাই করতে পারবে সেটা দেখার বিষয়।
আরেকটা বিষয় হচ্ছে কি, মেজর যে প্লেয়ারগুলো রয়েছে, যুক্তরাষ্ট্র, চায়না, রাশিয়া, এসব দেশের সাথে এই জোট কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ডিল করবে, সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। সেই সমস্যাগুলো যদি তারা মিটিগেট করতে পারে, তাহলে এই আরব ন্যাটোটা সফলতা অবশ্যই অবশ্যই পাবে। সামগ্রিকভাবে যদি আমরা এই আলোচনা করি, আরব ন্যাটো ন্যাটো দাসের যে জোট আঞ্চলিক সুরক্ষা বাড়াবে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। বিশেষত বিমান বাহিনীর এখানে একটা বিশাল কার্যক্ষমতা দেখা যাবে, কারণ ইসরায়েলের মতো রাগ নেশনগুলো কিন্তু এই অঞ্চলে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন টেরোরাইজিং করছে, বিভিন্ন রিজনে আক্রমণ করছে কোনো ধরনের ভয়ভীতি ছাড়া, সেই ঝুঁকি থেকে এসব দেশগুলো সমন্বিত একটা প্রোটেকশন, নিজেদের মধ্যে একটা প্রতিরক্ষার ব্যবস্থা করতে পারবে, প্রতিরক্ষার শিল্ড গঠন করতে পারবে। আরেকটা হচ্ছে গোয়েন্দা শেয়ারিং। গোয়েন্দা তথ্যের দিক দিয়ে আরবের দেশগুলো অনেক পিছিয়ে আছে, বিশেষ করে এখানে মোসাদের অবাধ বিচরণ, তারপর যুক্তরাষ্ট্রের CIA, তারপরে FBI, এসবের হচ্ছে অনেক বেশি বিচরণ এখানে রয়েছে। সেই কারণে হচ্ছে এই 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 অঞ্চলে অতর্কিত হামলা করাটা অনেক সহজ হয়ে গেছে। যদি এরকম সমন্বিত কোনো সংগঠন এবং সমন্বিত গোয়েন্দা সংস্থা থাকে, তাহলে তারা এই অঞ্চলে খুব বেশি কার্যকরী ভূমিকা রাখার সম্ভাবনা সৃষ্টি হবে। সেক্ষেত্রে হচ্ছে কি, কমন এনিমি এবং কমন এজেন্ডা থাকতে হবে এই দেশগুলোতে। আরেকটা বিষয় হচ্ছে কি, ইরানের সাথে এই দেশগুলোর সাম্প্রতিক সময়ের আচরণ অনেক বেশি নমনীয়, অনেক বেশি পজিটিভ। তাই যদি ইরানকে এখানে অ্যাড করতে পারে, ইরান, পাকিস্তান এসব দেশগুলোকে, তাহলে অবশ্যই অবশ্যই এই জোটের কার্যক্ষমতা অনেক বেশি বৃদ্ধি হবে। মনে করুন আপনি একটা সামরিক জোট গঠন করেছেন ইউরোপ, আরবের দেশগুলো নিয়ে, কিন্তু ইরানকে বাদ দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই জোটের সাথে ইরানের ভবিষ্যতে কনফ্লিক্ট বৃদ্ধি পাবে। যে কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ইরানকে অ্যাভয়েড করে যাবে এবং ইরান অনেক বেশি বিধ্বংসী হয়ে উঠবে রাশিয়ার মতো, যেটা ন্যাটো করছে। প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বোধগম্য হয়েছে। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।